মুড়ি,
মুড়ি। এটা এটা ব্যাগে রাখেন, ওই যে ব্যাগে।
আটা,
আটা হাতে নেন। এইটা কি?
খজুর, খজুর, হ্যাঁ, বুট, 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 হ্যাঁ হ্যাঁ বুট।
খাজুর, খাজুর, খাজুর। এটা কি? গুড। আহা, হ্যাঁ। এটা কি?
আর চিনি,
চিনি, মাশাআল্লাহ। কি? বুন্দিয়া।
বুনিয়া, বুনিয়া,
মাত্র দশ টাকায় ব্যাগ ভর্তি রমজানের বাজার। একজন রোজাদার ব্যক্তিকে আমরা এই বাজারটি দেওয়ার চেষ্টা করব। অপেক্ষা করছি একজন মানুষের, দেখা যাক কে সেই সৌভাগ্যবান ব্যক্তি হয়। আসসালামু আলাইকুম। এ মামা যে, মামা কেমন আছেন?
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ আছি মামা, খুব ভালো বাপ আছি মামা।
আচ্ছা, রোজা রোজা আছেন?
হ্যাঁ জি, মামি নাই মামা।
রোজা করছেন? মামি নাই, রোজা করছেন? রোজা করছেন?
হ্যাঁ জি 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 জি,
আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা, এই যে আমার কাছে কিছু বাজার আছে, হ্যাঁ, অনেকগুলো বাজার, হ্যাঁ, ব্যাগ ভর্তি, মাত্র দশ টাকায় বিক্রি করছে, নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার টাকা নাই, যাচ্ছি আমি দীঘার। আমার না না, এখন নাই টাকা, এখন নাই, এখন নাই।
টাকা নাই এখন, টাকা নাই। কয় টাকা আছে দেখি? কয় টাকা আছে দেখি?
আমি পাঁচ টাকা আছে, হ্যাঁ আছে, হ্যাঁ
পাঁচ টাকা আছে দেখি, দেখি দেখি কয় টাকা আছে। হ্যাঁ, পাঁচ টাকা আছে। আচ্ছা, পাঁচ টাকাতে এই ধরেন, ধরেন ভাই, পাঁচ টাকা দেন, ও পাঁচ টাকা দেন, পাঁচ টাকা দেন।
হ্যাঁ
হ্যাঁ, পাঁচ টাকা যেহেতু নাই, পাঁচ টাকাতে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ,
এই নেন, হাতে রাখেন, হাতে রাখেন। এটা কি? কি এটা?
মুড়ি, মুড়ি,
মুড়ি, মুড়ি। আচ্ছা, এটা এটা ব্যাগে রাখেন, ওই যে ব্যাগে, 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 ব্যাগে।
এটা ব্যাগ দেন, ব্যাগ দেন।
হ্যাঁ, আমি দেখাচ্ছি কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এরপরে কি?
আটা,
আটা হাতে নেন। গুড। এই পাশে আছেন, হ্যাঁ, এই পাশে, হ্যাঁ, গুড, গুড। হ্যাঁ, এইটা কি?
খজুর, খজুর, হ্যাঁ,
খাজুর, খাজুর, খাজুর। আচ্ছা, গুড। এইটা কি? এইটা কি?
বুট, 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 হ্যাঁ হ্যাঁ বুট।
এটা কি? গুড। আহা, হ্যাঁ। এইটা কি?
আর চিনি,
চিনি, মাশাআল্লাহ। আচ্ছা, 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 এইটা কি?
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এটা ব্যাগ দেন বাবা।
বুন্দিয়া।
বুনিয়া, বুনিয়া,
তাহলে বুন্দিয়া হচ্ছে, চিনি হচ্ছে, বুট, ছোলা, এটা খাজুর, তেল,
হ্যাঁ, চলা চলা, আটা, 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 হ্যাঁ আটা, হ্যাঁ মনে ভরে নেন,
আটা, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ। এবার মুড়ি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এগুলো আপনার কয় টাকার বিনিময়ে?
হ্যাঁ পাঁচ টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি, হ্যাঁ ওকে।
পাঁচ টাকার বিনিময়ে, ঠিক আছে? খুশি তো নাকি? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, যান, পাশে পাশে চলে যান, ঠিক আছে।
না আমি দীঘা যাবো, এখানে ফিরবো, যাওয়ার সময় নিয়ে চলবো।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। মামা, পাঁচ টাকাতে তো এতগুলো আইটেম পাইলে, তাই না?
হ্যাঁ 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 জি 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 জি, না না, এই পাঁচ টাকা, হ্যাঁ আর দাম দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ দাম দিচ্ছি, দাম দিচ্ছি, হ্যাঁ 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 আলাদা, হ্যাঁ ঠিক আছে মামা, ঠিক আছে, ঠিক আছে।
তোমার কাছে আর কি কোনো টাকা আছে? এই পাঁচ টাকায় তোমাকে দিয়ে দেওয়া হলো, আবার তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে? এইটা, হ্যাঁ, এইটা দিয়ে, এইটা নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও। এটা গাড়ি ভাড়া দিয়ে চলে যাবে, ঠিক আছে? যাও, যাও মামা, যাও, ঠিক আছে, চলে যাও। অফ করো, অফ করো, অফ করো। ভালো ভাই।